আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন মানুষের মধ্যে প্রতিযোগিতা, সম্পদ নিয়ে, সন্তান নিয়ে, নিজেদের প্রভাবপত্তি প্রতিপত্তিটা বেশি বোঝানোর জন্য কবরস্থান পর্যন্ত চলে গেছে, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন সূরাতুত তাকাসুর নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে বললেন আলহাকুমুত তাকাসুর। রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হায় দুনিয়ার মানুষ, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে আল্লাহ থেকে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও, কবরে চলে যাও, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা বন্ধ হয় না। ততক্ষণ পর্যন্ত তোমরা দুনিয়ার মধ্যে কে কার চেয়ে বেশি এটা নিয়েই ঝগড়া করতে থাকো। দুনিয়ার মোহ তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে, দুনিয়া তোমাদেরকে আখিরাত ভুলিয়ে দিয়েছে, আল্লাহ ভুলিয়ে দিয়েছে, পরকাল ভুলিয়ে দিয়েছে। আখিরাতের বিচার, হাসরের ময়দানের বিচার তোমাদেরকে দুনিয়ার সম্পদ, বাড়িঘর এগুলো ভুলিয়ে দিয়েছে। কথা বুঝতেছেন? আল্লাহ এই আয়াত, এই সূরা নাজিল করলেন, বললেন দুনিয়ার কে কার চেয়ে বেশি এটা নিয়ে যে ঝগড়াটা করতেছ, হায় অচিরেই তোমরা কবরে চলে যাবা। তোমরা যারা কবর দেখাইয়া বড় কথা বলতেছ, তোমরাও কবরের বাসিন্দা হয়ে যাবা, তখন গিয়ে থামবা। এর আগে তোমাদের ঝগড়াও থামতো না, কথাও থামবে না, তোমাদের এই অহংকারও থামবে না, প্রাচুর্যতার এই বাড়াবাড়ি থামবে না। সেদিন থামবে যেদিন তোমাদের মুখের মধ্যে কবরের মাটি পড়বে, ঠিক কিনা বলে? সেদিন থামবে, এর আগে থামবে না। কি বলেন? এখনো তো আমাদের সমাজের মধ্যে আজকে এই দুই হাজার চব্বিশ সালে এসেও আমাদের পরস্পরের মধ্যে, আমাদের মানুষের মধ্যে কেউ যদি দুই তালা করে, পাশে আরেকজন তিন তালা কইরা চোখ বড় কইরা বলে, আরে মিয়া দুই তালা না, আমারটা তিন তালা। আরেকজন পাঁচতলা কইরা বলে, দূর দূর হুদা তিন তালা মিয়া, পাঁচতলা পাঁচতলা। কি কয়? আরেকজন লম্বা কইরা দুই বছর তিন বছর লাগে কাজ কইরা ডাইরেক্ট দশতলা উঠে কয়, মাথা আলগি দিয়া সান্না কদ্দুর কাকা, দশতলায় না। কথা কন, এরকম আছে না নাই? দশতলাওয়ালা দশতলা করার পরে আরেকজন যখন ঢাকায় বাড়ি করে বলে, আয় ঢাকা শহর আয়, দেখে যা বিশতলা আমি করছি। এরকম অহংকার প্রাচুর্য নিয়ে বাড়ি নিয়ে আছে না নাই? কম না বেশি? সংখ্যায় কম না বেশি? এদের সংখ্যা বেশি।
কেমনে আরো বেশি বাড়াবে, আরো বাড়াবে। দুনিয়ার প্রাচুর্যতা, প্রতিযোগিতা, এটা প্রতিযোগিতা হয়ে গেছে দুনিয়ার প্রাচুর্য নিয়ে, সম্পদ নিয়ে, বাড়িঘর নিয়ে, সন্তান নিয়ে, সম্মান নিয়ে। এটা তো তোমাদের কোনো লাভ নাই, এটা তোমাদের থামবে না, কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এটা থামবে না। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে না যাইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের এই অহংকার, ক্ষমতা, তোমাদের এই বাড়িঘর, ছেলে মেয়ের সম্মান নিয়া, আমার তিন ছেলে বিদেশ, পাঁচ ছেলে বিদেশ, আমার দুইটা বাড়ি আছে, আমার এটা আছে, ওইটা আছে, এই যে বাড়াবাড়ি অহংকার, নিজের একটা ভাব, আল্লাহ বলেন কবরে যেদিন যাইবা ওই দিন এগুলো বন্ধ হবে কিছু কিছু লোকের, ঠিক কিনা? এরপরে রব্বুল আলামিন বলেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। হ্যাঁ, তোমরা অবশ্যই শীঘ্রই জানতে পারবে। অতঃপর তোমরা, আল্লাহ দুইবার বললেন, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, হায় যদি তোমরা নিশ্চিতভাবে আখিরাতকে বিশ্বাস করতে কত না ভালো হইতো, তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। আমরা যেন বললাম আল্লাহ কি জানতে পারবো? রব্বুল আলামিন এর পরের আয়াতের মধ্যেই বলে দিচ্ছেন, ও বান্দা, খুব শীঘ্রই দুনিয়ায় যে বাড়াবাড়ি করেছো, সম্পদ নিয়া, বাড়ি ঘর নিয়া, নামাজের সময় হয়েছে নামাজগুলো ঠিক মতন আদায় করো নাই, মানুষের হক নষ্ট করেছো, মানুষের উপর জুলুম করেছো, বাড়াবাড়ি করেছো, অহংকার করেছো, পাপাচার করেছো, এজন্য খুব শীঘ্রই তোমরা জানতে পারবা, খুব শীঘ্রই তোমরা দেখতে পারবা। আমি বললাম আল্লাহ কি জানতে পারবো? আমরা বললাম আল্লাহ কি জানতে পারবো? রব্বুল আলামিন জবাব দিতেছে, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই এই দুই চোখ দিয়ে একদিন জাহান্নামের ভয়াবহ আগুন দেখতে পাইবা। নাউযুবিল্লাহ। লাতারাউন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই জাহান্নামটাকেই দেখতে পাইবা। বাড়াবাড়ি করার কারণে দুনিয়ায় আমি আল্লাহর বিধান না মানার কারণে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ আরো একটু গুরুত্ব দিয়ে বলতেছেন, অবশ্যই নিশ্চিতভাবে চাক্ষুষভাবে সচক্ষে তুমি জাহান্নামের ভয়াবহ আযাব এবং আগুন দেখতেই পাবে, অবশ্যই তুমি দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন নাঈম। কিয়ামতের ময়দানে পাপী বান্দারা কিয়ামতের মাঠেই বিচারের সময়ে জাহান্নামের আগুন দেখতে পাবে, কারণ সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়ে টান দিয়ে জাহান্নামটাকে টেনে ধরে রাখবে। দেখে ভয়ে কাঁপতে থাকবে, বলবে নফসি নফসি, হায় আমার নফস, আমার জান। কেউ কেউ বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আমি মাটি হয়ে যাইতাম তাইলেও তো ভালো ছিল। ইয়া লাইতানি কুনতু উসফুরা, হায় আমি যদি পাখি হইতাম, আমি যদি শরীরের পশম হইতাম তাও ভালো ছিল, যদি মানুষ না হইতাম পশু পাখি হইতাম তাও ভালো ছিল, মাটি হইতাম তাও ভালো ছিল। আজকে মানুষ হওয়ার কারণে হিসাব হইতেছে জাহান্নাম দেখা যায়, জাহান্নাম দেখা যায়। কোরআনে কারীমের কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, সেদিন জালেম পাপী বান্দাদের যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, রব্বুল আলামিন যখন তাদেরকে জাহান্নামের অর্ডার দিবে, তখন সেই পাপী বান্দা একটা দৌড় মারবে, দৌড় দিয়ে চিৎকার দিয়ে দৌড়ানো শুরু করবে। আল্লাহ তাআলা আযাবের ফেরেশতা জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, খুযুহু ফাগুল্লুহু, ধর তাকে, ধরে টেনে হিসড়ে জাহান্নামে ফেলা, নাউযুবিল্লাহ। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামের আগুনের মধ্যে ছেড়ে দে, কোথায় পালায় ধরে ফেল। আমার ভাই আপনারাই বলেন, সেদিন কি বাংলাদেশ থেকে যেমনে পনেরো বছর জুলুম করে বিদেশে পালানো গেছে, কিয়ামতের ময়দানেও তো সহজে বিমান দিয়া পালানো যাবে? আল্লাহর ধরা আছে নাকি নাই? ধরা কি শুধু দুনিয়াতেই শেষ নাকি আখেরাতেও বাকি আছে? তওবা করে মাফ না চাইলে, আল্লাহ ক্ষমা না করলে কোন জালিমের শাস্তি আল্লাহ মুক্তি দেবে না, ঠিক কি না? আমার ভাইরা, অত্যন্ত কম সময়, সংক্ষিপ্ত সময় বলে দিতেছি ভাইরা আমার। সেদিন কিন্তু আল্লাহ একটা একটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে। দুনিয়ার মধ্যে আল্লাহ যে আপনাকে হাজার হাজার নিয়ামত দিয়েছে, ভাত দিয়েছে, মাছ দিছে, তরকারি দিছে, গোস্ত দিছে, খাট দিছে, পালং দিছে, সুন্দর একটা ঘর দিছে, চমৎকার মিষ্টি সুরে কথা বলনেওয়ালা ছোট ছোট কতগুলো মাসুম বাচ্চা আপনার ঘরে আল্লাহ দান করেছে, কি বলেন? প্রতিটা নিয়ামত সম্পর্কে রব্বুল আলামিন সেদিন জিজ্ঞাসা করবে, বলবে আমার নিয়ামত পাইয়া আমার গোলামি করো নাই, সেজদা করো নাই, ইবাদত করো নাই, কি নিয়ে আজকে আমার সামনে দাঁড়াইছো? এই বিষয়টাকে আল্লাহ তাআলা আরো গুরুত্ব দিয়ে সূরাতুল মুরসালাত কোরআনে কারীমের উনত্রিশ নম্বর পারার শেষ সূরার মধ্যে বলেন, এই সূরার মধ্যে দশ বার আল্লাহ তাআলা একটা আয়াত বলেন। একটা আয়াতকে আল্লাহ দশ বার গুরুত্ব বাড়ানোর জন্য দশটা বার বলছেন। আল্লাহ বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, দুনিয়াতে যারা আমি আল্লাহর আইনকে, আমি আল্লাহর কথাকে মিথ্যা প্রতিপন্ন করছে, আমি আল্লাহকে ভুলে থেকেছে, নামাজ থেকে গাফেল থেকেছে, হালাল থেকে গাফেল থেকেছে, সুদ ঘুষের সাথে জড়িত ছিল, ওজনে কম বেশি করেছে, মহিলারা বেপর্দা চলেছে, যারা আমি আল্লাহর আইনকে অমান্য করেছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, সেদিন সেই মিথ্যাবাদীদের জন্য আল্লাহ বলেন ওয়াইলুন, বড়ই দুর্ভোগ, বড়ই আযাব, বড়ই কঠিন। নাউযুবিল্লাহ, বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই কঠিন। একবার না, সূরা মুরসালাত খুলে দেখেন, আল্লাহ তাআলা পর পর একটু পর পর দশটা বার একই কথা বলে বান্দাকে সতর্ক করলেন, ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, দুনিয়ায় যারা মিথ্যাবাদী ছিলা, ধোঁকাবাজ ছিলা, চিটার ছিলা, বাটপার ছিলা, পরের সম্পদ লুণ্ঠন করতা, চাঁদাবাজি করতা, ডাকাতি করতা, ঠেকবাজি করতা, মিথ্যা কথা বলতা, মানুষের উপর জুলুম করতা, তোমাদের জন্য আখিরাতে কিয়ামতের ময়দানে বড়ই দুর্ভোগ, বড়ই আযাব, বড়ই কঠিন হবে। কারণ আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ শাদীদ, আমি আল্লাহর শাস্তি বড়ই কঠিন, ঠিক কিনা বলে? সেদিন বাঁচা যাবে না, আল্লাহর রহমত ছাড়া, দয়া ছাড়া কেউ বাঁচতে পারবে না। সূরা মুরসালাতের শেষে আমার ভাই শেষ কথা, রব্বুল আলামিন বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার কোরআনে এতবার তোমাদেরকে সতর্ক করলাম, প্রায় উনানব্বই বার, উনানব্বই বার বলেন কয়বার? আমার ভাই তাড়াতাড়ি কথা বলেন কয়বার? আল্লাহ বলেন প্রায় উনানব্বই বার আমি তোদেরকে সম্মান দিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে মুমিন বলে ডাক দিয়েছিলাম, তোদেরকে মুমিন, মুসলমান, ইমানদার বলে ডাক দিয়ে কত কথা বলছি। প্রায় ছিয়াশি বার আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ আর যাকাতের কথা বললাম। এতবার বলার পরেও কোরআনের আয়াতকে তোরা অবজ্ঞা করেছো, দাম দেও নাই। আমার রসুল মক্কার জমিনে তেরোটা বছর কত নির্যাতন সহ্য করলো এই কোরআনের জন্য, ইসলামের জন্য। কত মাইর খাইলো তায়েফের ময়দানে, একটা মাস পর্যন্ত তায়েফের বেঈমানরা নবীজিকে পাথর মেরে মেরে সারা শরীর রক্ত রঞ্জিত করেছে, ঠিক কিনা বলে? উহুদের ময়দানে নবীজির দান দান শহীদ হয়েছে, মাথার মধ্যে বর্ষার আঘাতে খঞ্জরটা, ওই যে মাথার শিরস্থান টুপিটার মধ্যে আঘাত লেগে মাথা ফেটে রক্ত গড়গড়িয়ে পড়েছে।